এখন সন্ধে সাতটা বাজে, দুধারে ফাঁকা মাঠ আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর ওই দুধারে ফাঁকা মাঠের মাঝখান দিয়ে ছুটে চলেছে একটি দুরন্ত এক্সপ্রেস। সেই এক্সপ্রেসের মধ্যে একটি উইন্ডো সিটের পাশে বসে থাকা এক বয়স্ক ভদ্রলোক, যার বয়স হবে মোটামুটি ওই একষট্টি বছর কি বাষট্টি বছর, বসে বসে মোবাইল স্ক্রল করছে। আর সেই মোবাইল স্ক্রল করতে করতে একটা ভিডিও হঠাৎ বলে উঠছে যে অর্ণব আর সুমন হচ্ছে দুই বন্ধু। অর্ণব মাসে ন হাজার টাকা ইনকাম করে আর সুমন মাসে পনেরো হাজার টাকা ইনকাম করে। তাহলে বলুন তো এই দুজনের মধ্যে ফাইন্যান্সিয়াল অবস্থা কার সব থেকে ভালো? তো তখন এই বয়স্ক ভদ্রলোক হাস-, হাসছে এবং হাসতে হাসতে বলছে, কেন সুমনের? সুমন তো পনেরো হাজার টাকা ইনকাম করে। এটাই সে মনে মনে ভাবছে আর বলছে। এরপর সে পরবর্তী ভিডিও কন্টিনিউ দেখছে। তো সেই ভিডিওয় আবার বলে উঠছে, তো এই যে অর্ণব আর সুমন, অর্ণবের ন হাজার টাকা ইনকাম আর সুমনের পনেরো হাজার টাকা ইনকাম। তো এটা স্বাভাবিকভাবেই বেশিরভাগ মানুষই এটাই বলবে, যেহেতু সুমনের পনেরো হাজার টাকা ইনকাম তাই তারই ফাইন্যান্সিয়াল হেলথ অনেক ভালো। কিন্তু এরপরে দুজনের যখন এক এক করে কন্ডিশন বলছে সেই ভিডিওতে, কি বলছে না, এদিকে সুমন মাসে পনেরো হাজার টাকা ইনকাম করে ঠিকই, কিন্তু প্রত্যেক মাসে কি হয়, মাসের শেষে সমস্ত টাকা তার খরচা হয়ে যায়। ইভেন কিছু কিছু মাস এরকমও হয় যে মাসে ষোলো সতেরো হাজার টাকা খরচা হয়। তার মানে কি, বাকি টাকাটা তার লোন হয়ে যায়, মানে কারো না কারো কাছ থেকে ধার নেয়, লোন নেয়। তো এইভাবে সুমনের জীবনযাপন চলতে থাকে। আর এদিকে অর্ণব, অর্ণব তো মাত্র মাসে ন হাজার টাকা ইনকাম করে, কিন্তু ন হাজার টাকা ইনকাম করার সত্ত্বেও মাসের শেষে এই অর্ণব কিন্তু এক হাজার থেকে কি দেড় হাজার টাকা সেভ করে রেখে দেয়। এবং শুধু এই টাকাটা সে সেভই করে না, এর পাশাপাশি অর্ণবের কাছে হেলথ ইন্স্যুরেন্স আছে, লাইফ ইন্স্যুরেন্স আছে এবং কিছু টাকা সেভও করা আছে। সুতরাং যদি কখনো হঠাৎ যদি অর্থের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু অর্ণবকে কিন্তু কোনো চিন্তা করতে হবে না, কারণ জানে সে আমার মোটামুটি একটু আমি সিকিওর আছি। কিন্তু এদিকে সুমন, সুমন পনেরো হাজার টাকা ইনকাম করা সত্ত্বেও তার কাছে কোনো লাইফ ইন্স্যুরেন্স নেই, তার কাছে কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই, তার কাছে কোনো সেভিংসের কোনো টাকা নেই। তো হঠাৎ যদি তার অর্থের প্রয়োজন পড়ে যায় তাহলে নিশ্চয়ই তাকে হয় ধার করতে হবে, নাহলে লোন নিতে হবে, না হলে সে তার চিন্তায় পড়ে যাবে যে সে কি করে করবে। তাহলে সেই প্রথমে যে কোশ্চেনটা করেছিলাম আবার সেই কোশ্চেনটাই করছি। তাহলে বলুন তো যে ফাইন্যান্সিয়াল হেলথ কার সব থেকে ভালো?
তখন এবার এই বয়স্ক ভদ্রলোক কি করছে, তখন মনে মনে এবার ভেবে দেখলো, ঠিকই তো, তো এক্ষেত্রে তো তাহলে ফাইন্যান্সিয়াল হেলথ সব থেকে ভালো হচ্ছে অর্ণবের, কারণ অর্ণব কম টাকা ইনকাম করলেও সে কিন্তু ভালোভাবে ম্যানেজ করে। তখন এই বয়স্ক ভদ্রলোক আবার ভিডিওটা দেখছে, তো সেই ভিডিওতে আবার সে বলছে যে এই যে জিনিসটা, এই দুজনের মধ্যে যে পার্থক্যটা, এটা একটাই কারণ, এর কারণ হলো financial education. Arnab financial education শিখছিল এবং সেটা সে তার জীবনে অ্যাপ্লাই করছিল, আর এদিকে সুমন ফাইন্যান্সিয়াল এডুকেশন কি কিছুই জানে না। তো তার জন্যই কিন্তু এই ডিফারেন্সটা হয়েছে। তো কিছু বছর যাবৎ পরে পরে বা অনেক বছর পর দেখবেন আস্তে আস্তে কিন্তু অর্ণবের যে ইনকাম, সেই ইনকামটাও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে, কারণ সে ফাইন্যান্সিয়াল এডুকেশন শিখছে এবং তার পাশাপাশি সে তার জীবনে অ্যাপ্লাই করছে। তখন এবার এই বয়স্ক ভদ্রলোক একবার জানলার দিকে তাকালো, তাকিয়ে দেখলো প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে, আর তখন মনে মনে ভাবছে যে এই ফাইন্যান্সিয়াল এডুকেশনের ব্যাপারটা যদি আমি আগে জানতাম তাহলে আজকে আমার এই পরিস্থিতি হতো না। তো সুতরাং এটা তো গেল গল্প। এবার আপনি এই গল্প থেকে বেরিয়ে আসুন। এবার আপনি একবার এই বয়স্ক ভদ্রলোকের জায়গায় বসিয়ে নিজেকে দেখুন, আপনারও যদি সেই যখন বয়স হয় আর সেই বয়সে গিয়ে আপনি জানতে পারেন যে এই বিষয়টার ব্যাপারে, তাহলে ভাবুন আপনার ফিলিংসটা কি হবে। তো সুতরাং আজকে এখনো সময় আছে, এই ফাইন্যান্সিয়াল এডুকেশন কি এইটার ব্যাপারে ভালো করে আপনি জেনে নিন, বুঝে নিন এবং ব্যাপারটা শিখুন। এবার বলবেন যে এটা আমি কোথা থেকে শিখব? দেখুন, এখন ইন্টারনেটের যুগ, আপনি ইউটিউবে যেখানে খুশি এই ব্যাপারে আপনি ভালো করে জানতে পারবেন বা এটার ব্যাপারে শিখতে পারবেন। আর যদি ভালো করে আরো শিখতে চান তাহলে আমাকে ফলো করতে থাকুন, আমি কিন্তু প্রতিনিয়ত এই ফাইন্যান্সিয়াল এডুকেশনের ভিডিও নিয়ে আসছি। তো সুতরাং আপনি যদি এই ভিডিওটা ইউটিউবে দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দিন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছেন তাহলে সেই চ্যানেলটা লাইক করে ফলো দিক করে রেখে দিন। তো প্রতিনিয়ত আমি এই ধরনের ভিডিও নিয়ে আসবো, আপনি এগুলো শিখতে পারবেন। এবার বলি, আপনি তো এটা ফ্রিতে এইভাবে শিখতে পারবেন, কিন্তু আপনি যদি কয়েক ঘন্টার মধ্যে স্টেপ বাই স্টেপ, হ্যাঁ, একটা অ্যাকশনেবল পথের মাধ্যমে, মানে কিভাবে আপনি অ্যাকশন নেবেন, কিভাবে আপনি স্টেপ নেবেন এবং আপনার জীবনে কিভাবে আপনি এটা অ্যাপ্লাই করবেন, এই সমস্ত বিষয় আপনি কয়েক ঘন্টার মধ্যে যদি আপনি স্টেপ বাই স্টেপ শিখতে চান, তাহলে আমি এইটার ওপর একটা বেসিক কোর্স লঞ্চ করেছি, যে কোর্সটার নাম হলো অর্থের সহজ পাঠ। তো আপনি যদি এই কোর্সটা এনরোল করেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি এবং স্টেপ বাই স্টেপ এই ফাইন্যান্সিয়াল এডুকেশনের ব্যাপারে জানতে পারবেন। তো এই কোর্সটার দাম হচ্ছে actually one nine nine four, মানে উনিশশো চুরানব্বই টাকা। কিন্তু যেহেতু এই কোর্সটা আমি প্রথম লঞ্চ করছি, তাই প্রথম একশো জনকে কিন্তু আমি এটা ডিসকাউন্টে দিতে চলেছি। তো সুতরাং প্রথম যে একশো জন এই কোর্সে এনরোল করবে তারা শুধুমাত্র নাইন নাইন ফাইভ নশো পঁচানব্বই টাকায় এই কোর্সটা পাবে। তাহলে আপ বেশি দেরি না করে যদি আপনি ওই একশো জনের মধ্যে থাকতে চান তাহলে দেখুন ডেসক্রিপশানে অথবা দেখুন কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করুন, এর বিষয়ে আরও ডিটেলসে আপনি কিন্তু জানতে পারবেন। আর একটা কথা বলে দিই, এই কোর্সটা কিন্তু আমি সরাসরি জুমের মাধ্যমে অনলাইন সরাসরি আপনাকে শেখাবো, ঠিক আছে? দেখুন আর দেরি না করে তাড়াতাড়ি গিয়ে হোয়াটসঅ্যাপটা করুন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো video. Till then stay happy, learn to be happy.